দিলাম একটু জামাই বরণ করে দিলাম। এখন হচ্ছে মেলা খাচ্ছি পাপড়ি চাট।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে জানাই আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলায় উঠে দেখি দাদা আর বোন দুজনে মিলে একদম পরোটা জিলেপির দোকান নিয়ে বসেছে। তো দেখো একদম মেপে মেপে ছোটোদের জন্য 100 200 মানে এরকম অল্প অল্প করে মেপে মেপে দেখি সব প্লেটে বাড়ছে।
এটা কিসের উপলক্ষে হচ্ছে বলো?
মেলা, মেলা উপলক্ষে, মেলা
মেলা উপলক্ষে খাওয়া দাওয়া বাচ্চাদের একটু দেখিয়ে আসি। হ্যাঁ,
এই হলো তোদের পরীক্ষা?
আবার খেলছে।
আবার খেলছিস তো? হয়ে গেছে? কত নম্বর? 8 নম্বর।
কয়জন আসেনি আজকে? সবাই এসছে?
না, একজন আসেনি।
কে আসেনি?
আগের বারের মতো ছোট ছোট বাচ্চাদের আগে।
আর কেমন হয়েছে বলো? ভালো হয়েছে?
তো বোন আজকে বোনের স্টুডেন্টদের সবাইকে একসঙ্গে আসতে বলছিল, কারণ যেহেতু একদম বাড়ির সঙ্গে মেলা হচ্ছে, প্রত্যেক বছর মেলাতেই হচ্ছে ও কিছু না কিছু খাওয়ায় সবাইকে। তো এবারও তার ব্যতিক্রম হয়নি। আর তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে আমার মেলা মানে মেলা আর বাড়ি কত দূর সেটা দেখাবো। তো এই যে হচ্ছে আমাদের বাড়ি, আর পেছনে এই যে আমাদের জমি পার করলেই এক পা দিলেই হচ্ছে মেলা। তো এসকে সকালে এসছে, আর এসে মেলায় গেছিলো পাপাকে নিয়ে, আর গিয়ে বোধহয় ও কিছু একটা পেয়েছে, মানে ডাব পেয়েছে, তো আমাকে তার জন্য সেটা খেতেই ডেকেছিল। আর আমি দেখো নাইটি পরে চলে এসেছি, আমাকে ডাবটা দিয়ে ও এখন রাস্তা দিয়ে বাড়ি আসবে।
এসকের আবদারের চাপাতি আর লুচি দিলাম, একটু জামাই বরণ করে দিলাম। লেবু দেবো নাকি তাই বলো? লেবু দেবো? লেবু দেবো একটু?
কোন জায়গায়?
টেবিলে বসবো? টেবিলে দেবো?
টেবিলেই দে, ওই চেয়ারে।
ছোট ছোট দিয়েছি চারটে, খাও।
খালি পায়ে খেলে বেড়াচ্ছে। আর যায় না ওইদিকে, আর যায় না, নিয়ে চলে আসো।
পাপা কোথায় যাচ্ছি আমরা? আমরা মেলায় যাচ্ছি।
তো আমরা এখন মেলায় যাচ্ছি না, মেলাটা হয় যে উদ্দেশ্যে তো সেখানেই যাচ্ছি।
নম করতে হবে।
আর দেখো কত বুদ্ধি হয়ে গেছে ও, কিন্তু এখানে এসেই বুঝতে পেরেছে যে এখানে নমো করতে হবে।
মাকে দাও, মাকে।
মা কাছে সব ধরাক একসঙ্গে, তারপরে তুমি নেবে। হ্যাঁ, মা কাছে দাও।
আমরা এসছি এখন নিমতলায়, এই জায়গাটাকে থানও বলে। তো আমাদের এই মেলাটা হওয়ার মূল উদ্দেশ্যটাই হচ্ছে এই জায়গাটা। তো অনেক আগের থেকে, মানে কবে থেকে হচ্ছে এই মেলার কোনো ঠিক নেই, অনেক অনেক আগের থেকে হচ্ছে, ভীষণ পুরনো এই মেলাটা। আর শুনেছি যে এই মেলায় আর কি, মানে এইখানটায় আর কি যে এসে যেটা মানত করে সেটা অবশ্যই পূরণ হয়। মানে যার যার মনের ইচ্ছা এখানে এসে বললে অবশ্যই পূরণ হয়। আর মনের ইচ্ছা পূরণ হওয়ার পরে না, মানে ধরো এই বছর তুমি মানত করে গেলে, তো সামনের বছর যদি তোমার মনের ইচ্ছা পূরণ হয়, তো আমাদের এই মেলাতেই হচ্ছে এই ঘোড়াগুলো মানে বিক্রি হয়। তো এই ঘোড়াগুলো কিনে আর কি এখানে আর কি ঘোড়া দান করা হয়, মানে এই মাটির পুতুলের ঘোড়াগুলোই আর কি দেওয়া হয়।
দেখো মা, সব ঘোড়ার থেকে ই করে। দাও মাকে, দাও মাকে দাও।
জানো তো বাড়িতে না মা পুজো দেওয়ার সময় ঠাকুরের পায়ের ধুলি নিয়ে সবার মাথায় দেয়, তো সেটা দেখেই পাপা এগুলো শিখেছে। এবছর আর আমি ঘোড়া দিইনি, সব কিছু ঠিকঠাক থাক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। সামনের বছর এসে ইচ্ছা আছে ঘোড়া দিয়ে পুজো করে যাওয়ার। আমি পুজো করার কথা বললাম ঠিকই, কিন্তু এটা কিন্তু সনাতন ধর্মের মধ্যে না, এটা হচ্ছে ইসলাম ধর্মের মধ্যে, কিন্তু আমরা সবাই খুব মানি। তো দেখো বাড়িতে এসে এখন রান্না হবে হচ্ছে ভেটকি মাছের পাতুরি। তার জন্যে আমি লবণ, হলুদ আর একটা গোটা পাতিলেবু দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। আর এই সমস্ত রান্না হলে না মা হচ্ছে আমাকেই বলে যে তুই আমাকে একটু হেল্প কর, কারণ মা এই সমস্ত রান্না করেনি কোনোদিনও। আর আমি তো ওই সব ফোন দেখেই বলতে পারো রান্নাগুলো শিখেছি। আর আমার রান্না শেখা সবার কাছ থেকে, আমার মার কাছ থেকে, আমার শাশুড়ি মায়ের কাছ থেকে, ফোন দেখে, মানে যেখান থেকে যেটা ভালো লাগে সে, আর কিছুটা আমার মনের থেকে, তো সব মিলিয়ে মিশিয়ে। এমন কোনো ব্যাপার নেই যে আমার হাতে এরকম রান্নারই টেস্ট হবে কি ওরকম, তো সব মিলিয়ে মিশিয়েই রান্নাগুলো আর কি করি আমি। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মাছ ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেল। আর আজকে আমি এটার মধ্যে কি কি দিয়েছি জানো তো, মাকে বলেছিলাম সব মশলাগুলো করে দিতে, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর হচ্ছে টক দই আর হচ্ছে সর্ষের তেল। তো প্রথম দিকে একটু সর্ষের তেল কম মনে হচ্ছিলো, তার জন্য পরে আবার বেশ খানিকটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে পাতুরিগুলো বাঁধার পালা। পাতুরিটা অনেকভাবেই করা যায়, তো আমি মাঝে মধ্যে এর মধ্যে নারকেল কোড়াও দিই, তো আজকে আর নারকেল কোড়া দিইনি। আর এখন এই যে আমি এক একটা করে বেঁধে দিচ্ছি, আর মা এই যে মাটির উনুনে ভালো করে তেল দিয়ে ভেজে নিচ্ছে। তো চলো এখন তাড়াতাড়ি করে সব পাতুরিগুলো রেডি করে দিই, কারণ আমার হচ্ছে আবার স্নান খাওয়া দাওয়া করে একটু বেরোতে হবে, তার জন্য ভীষণই ব্যস্ত। খুব তাড়াহুড়োর মধ্যে স্নান করে এখন এই যে খেতে বসে গেছি। আর আমার দেখো মনটা সত্যিই খুব খারাপ, যে তারাও বলছি কেন খারাপ, তার আগে দেখো আজকে মা কী কী রান্না করেছে। আজকে রান্না হয়েছিল মাছের তেল ভাজা, কচু ভাজা, কচু দিয়ে চিংড়ি মাছ, লাল শাক, আর হচ্ছে ঘুগনি, ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল, আর আজকের হচ্ছে স্পেশাল মেনু হচ্ছে ভেটকি মাছের পাতুরি। আর কি বলতো, আমি যখন বাড়ি আসি না তখন মা এই কচুর শাক, তারপরে শাক এগুলো একটু বেশি করতে বলি, কারণ এগুলো হচ্ছে আমি ওই বাড়িতে খেতে পারি না, এসকে যেহেতু খায় না তার জন্য। তো এবার বলি যে আমার মন খারাপের কারণ কি। এখন অবশ্য মন ঠিকই হয়ে গেছে। তো কি বলতো, আমি একটু মানে আস্তে আস্তে খাচ্ছিলাম, আর এসকে আমাকে বকছিল যে লেট হয়ে যাবে, লেট হয়ে যাবে। তো আজকে আবার আমাকে হেলথের থেকে দিদিরা ডেকেছিল। তো এটা হচ্ছে আমার হেলথে এই যে এটা নিয়ে থার্ড চেক আপ। আর এখানে এসে তো আবার আরেকটা চিন্তা হয়ে গেল, কারণ দিদিরা বলছে সামনে আবার দিদিদের মানে দিদিরাও সঙ্গে যাবে, হসপিটালে যেতে হবে, সারাদিন সেখানে লাগবে অনেক চেক আপ ফেক আপ করতে।
তুমি চলো আগে বাড়ি চলো।
তো আমি তো বাইরে ডক্টর দেখাই, তো সেখানে তো সব চেক আপই আমার করা, তবুও বলছে যেতে হবে।
আসো পাপা,
যাই হোক, ওখান থেকে আবার আমি বাড়ি গেছিলাম, কারণ আমাদের ওখান থেকে বাড়িটা একদম কাছে।
আসো আসো আসো।
বাড়ির থেকে গিয়ে খুব তাড়াতাড়ি একদিনের মধ্যে ঘর পুরো এলোমেলো হয়ে গেছে।
ঘোড়া না গাড়ি, গাড়িতে উঠেছি, প্লেনে উঠেছি বলো।
ঘরটা আবার গুছিয়ে তারপরে যে বাড়ি এসে মাকে না দেখতে পেয়ে পেছনে এসে দেখি মা আর পাপা গেছিলো মেলাতে।
লোক নেই মনে হয় এখন, সবাই তো উঠছে, দিনের বেলা আর কত হবে, সবাই তো উঠছে।
আর এই যে মাকে এখন ডেকে নিয়ে আসছি, কারণ আমাদের একটুখানি মেলায়
চলো তাড়াতাড়ি, আবার সন্ধ্যা গেলে আসা যাবে না।
বলছি আমার খাওয়ানি খেতে।
কেনাকাটা আছে, সন্ধ্যা হলে আবার যাওয়া লাগবে। বাড়িতে এসে আবার মাকে নিয়ে এই যে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি, কারণ সন্ধ্যা হয়ে গেলে আবার কেনাকাটা সম্ভব না। মানে কেনাকাটা বলতে তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে আমাদের মেলায় কত কি দোকান বসে সেগুলো দেখাবো, কিন্তু আজকেও দেখানো সম্ভব হয়নি, কারণ আমি পুরো মেলা ঘুরতেও পারিনি। কিছুক্ষণ থেকে আমি চলে গেছিলাম, মানে মা আর বৌদি সব কেনাকাটা লাস্টে করে নিয়ে এসছে। এখন হচ্ছে ঝুড়ি কুলো এগুলো দেখছে। আর আমার তো বসে থাকা কাজ, বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারি না, আর যেখানেই দেখি কিছু বসা সেখানেই হচ্ছে বসে পড়ি। তো এখন হচ্ছে তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার পালা। তুহিনা, তুমি কমেন্ট করেছিলে যে আমার ডেলিভারি ডেট কবে আর ভাইয়ের বিয়ে কবে। তো এই উত্তরটা যে আমি কি দেবো সেটা আমি নিজেই জানি না, কারণ হচ্ছে আমার ডেলিভারি ঠিক কবে সেটা আমিই জানি, মানে আমিই জানি না এখনও পর্যন্ত, কারণ এখনও পর্যন্ত ডক্টর আমাকে সেইভাবে ঠিকঠাক করে ডেট দেয়নি। আর এই চিন্তা জানো তো আমারই রাত্রিবেলায় ঘুম আসে না। তোমাদেরকে মাঝে মাঝেই বলি যে আমার রাত্রে ঘুম হয় না, ঘুম হয় না। তো এই ডেলিভারির চিন্তাতেই বলতে পারো আমার রাত্রিবেলায় ঘুম হয় না ঠিকঠাক করে। আর কি যে হবে আমি নিজেই জানি না। ভাইয়ের বিয়েও সামনে, আর আমার ডেলিভারি ডেটও সেই কাছাকাছিই হবে একদমই। তোমরা ভালো করে খেয়াল করে থাকলে দেখবে যে আমি প্রায় ভিডিওতেও বলি যে আমার কি হবে আমি জানি না। সত্যি এই চিন্তা মানে ভীষণ ভীষণভাবে এই চিন্তায় আমি আছি। আর যতদিন না ডেলিভারি হচ্ছে ততদিন আমার এই চিন্তা যাবেও না জানি। তোমরা সবাই একটু আমার জন্য প্রে করো প্লিজ, যেন সব ঠিকঠাক হয়। আর ডক্টর ডেটটা দিলে পরে, ফাইনাল ডেটটা দিলে তোমাদেরকে অবশ্যই আমি জানিয়ে দেবো।
থাকো আজকে, থাকো। বলো,
আমি তোমার জন্য আইসক্রিম রেখেছি।
আমার জন্য আইসক্রিম রেখেছো?
ফ্রিজে বুঝলে?
কে এনেছে আইসক্রিম?
ওই দেখো, মোটর সাইকেল চালাচ্ছে দেখো।
কে দিয়েছে তোমাকে?
তোমাকে কে দিল গাড়িটা?
ওটা কে দিয়েছে?
বলো নতুন
এই যে নতুন পিসিমণি।
বলো,
তুমি এটা চালাবে?
একটু thank you দিয়েছো?
ওই দেখো তোমার জন্য হাওয়াই মিঠাই এনেছে, দেখেছো?
পিসিমণিকে একটু ভালোবেসেছো?
এই দেখো কি, ওরে বাবা দেখো।
এটা খাবে তুমি? বা ডান হাতে নাও, ডান হাতে নাও। শিখবে তো। হ্যাঁ, বলো তো আবার thank you.
Thank you.
ও দিয়ে নাও।
হ্যাঁ বলো।
আই নাই, তুই এটা খা।
আর খা না, তোরা খা।
আর ধর ধর, আমি ওই দিদিকে একটু টোটো অব্দি ছাড়তে যাবো। ওই যে নিয়ে এসছে এত গিফট, আমি বলছি তুমিই দেবে।
তো দুপুরবেলার দিকে বোনের বান্ধবী এসেছিলো, তো ওকে অনেক করে থাকার কথা বলা হলো, তো ও তো থাকবে না। মেলা থেকে দেখো কত কিছু নিয়ে চলে এসেছে।
আমি ভালো করে দিয়ে দাও।
ঝুড়িতে বেঁধে গেছে।
জানো তো কতদিন যে আমি মাথায় তেল দিই না, তো ভেবেছিলাম মেলাটা শেষ হলে তারপরে হচ্ছে মাথায় তেল দেবো, তো তার পারলাম না। যাই হোক, বোনকে বলেছি সুন্দর করে একটু মাথায় তেল দিয়ে দিতে। আর এখন দেখো মেলার থেকে কত খাবার নিয়ে এসেছে।
এখন হচ্ছে মেলা খাচ্ছি পাপড়ি চাট, টেস্টি। মেলায় আমি যাই না যাই, মেলা আমার বাড়ি চলে আসবে। যে এখন খাচ্ছি পাপড়ি চাট।
যাই হোক, ভালো মন্দ সব নিয়েই হচ্ছে জীবন, তো হাসি ঠাট্টা টেনশন সব নিয়েই চলছে আর কি। তো তোমরা সবাই আমার জন্য একটু প্রে করো যাতে সব কিছু ঠিকঠাক হয় আর আমার একটু টেনশন কমে, রাত্রিবেলা একটু ঘুমাতে পারি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিও।